আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। লাইফ গুড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের ইনকাম সোর্সগুলি এবং কোন কোন প্রজেক্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন। আমি লাইফ গুড অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। লাইফ গুড ইনকাম করার প্রজেক্টগুলি, আমাদের প্রজেক্ট দেখেন, এখানে আপনি মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন। যেমন আপনি যদি নিজের জন্য মোবাইল রিচার্জ করেন ইনকাম করতে পারবেন। Drive offer, MB minute sell করে আপনি ইনকাম করতে পারবেন এবং আপনার নিজের জন্য যদি ক্রয় করেন তারপরও আপনার ইনকাম হবে। রেসেলিং করে আপনি ইনকাম করতে পারবেন। যেমন প্রোডাক্টগুলি, বিভিন্ন প্রোডাক্ট দিবে কোম্পানির পক্ষ থেকে, সেই প্রোডাক্টগুলি আপনি সেল করে ইনকাম করতে পারবেন। মাইক্রো জব যেমন ইউটিউব, ফেসবুক লাইক সাবস্ক্রাইব করে আপনি ইউটিউব লাইক সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আপনি প্রতিটি কাজে 1 থেকে 2 টাকা বা 3 টাকা করে পাবেন এখান থেকে। তারপর জব পোস্ট, জব পোস্ট হলো আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে বা ফেসবুক পেজ থাকে, সেটা এখানে পোস্ট করে আপনার পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবও গেইন করতে পারবেন, ফেসবুক পেজটাও ফলো লাইক বাড়াতে পারবেন। অ্যাড দেখুন, আপনি যদি কোনো কাজ কাম একবারে কোনো কিছু না করতে পারেন, তারপরে প্রতিদিন অ্যাড দেখে 50 থেকে 100 টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি একবারে কোনো কিছু না করতে পারেন বা কোনো কিছু না করেন, তারপরেও 50 থেকে 100 টাকা অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। তারপর স্যালারি, প্রতি মাসে 3000 টাকা করে 5 থেকে 10 বার আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন। প্রতি মাসে 3000 টাকা করে 5 থেকে 10 বার অ্যাকসেপ্ট করতে পারবেন। Welcome offer, welcome offer থেকে আপনাকে 1000 টাকা বোনাস দেওয়া হবে, সেটা আমি পরে আপনাকে টোটাল বলছি। ডিজিটাল সার্ভিস, ডিজিটাল সার্ভিস আপনি সেল করেও ইনকাম করতে পারবেন এবং নিজেও কাজগুলি শিখতে পারবেন। তারপর র্যাঙ্ক অর্জন, র্যাঙ্ক অর্জন করে আপনি ইউজ পরিমাণ ইনকাম করতে পারবেন, যেটার কোনো সীমানা নেই। টার্গেট বোনাস, কোম্পানির নির্দিষ্ট একটি টার্গেট রয়েছে, সেই টার্গেটগুলি আপনি ফিল আপ করতে পারলে আপনাকে টার্গেট কোম্পানির পক্ষ থেকে একটি বোনাস দেওয়া হবে। ক্রস লাইন, আপনার ক্রস লাইনে যত মেম্বারশিপ রয়েছে, যতগণ মেম্বার রয়েছে, সব মেম্বার থেকে আপনি একটি বেনিফিট পাবেন এবং আপনি ক্রস লাইনের ইনকামও পাবেন, তারপরে ডাউনলাইন থেকেও আপনি ইনকাম পাবেন। অ্যাড মার্কেটিং, অ্যাড মার্কেটিং থেকে আপনি ইনকাম করতে পারবেন। E commerce website, e commerce website হলো আপনার কোম্পানির একটি নির্দিষ্ট একটি টার্গেট রয়েছে, সেই টার্গেটগুলি ফিল আপ করলে আপনাকে মনিটাইজ করা একটা ওয়েবসাইট দেওয়া হবে। সেই ওয়েবসাইট থেকে আপনি হিউজ পরিমাণ ডলার ইনকাম করতে পারবেন। ইউজার ফান্ড, ইউজার ফান্ড হলো আমাদের টিম মেম্বার থেকে কিছুটা কমিশন নিয়ে গরিব দুঃখীদেরকে কোম্পানির পক্ষ থেকে অনুদান করা হয়, ইউজার ফান্ড। তারপর ব্র্যান্ড অ্যাপ্লাই, ব্র্যান্ডের অ্যাপ্লাই, যেমন আপনার নির্দিষ্ট একটি দোকান রয়েছে, যেমন ধরেন কাপড়ের বা মুদিমালের বিভিন্ন ধরনের এক একটা দোকান রয়েছে, সেই দোকানের মালপত্র আপনি এখান থেকে সেল করে ইনকাম করতে পারবেন। এয়ার টিকিট, আপনি এয়ার টিকিট থেকেও ইনকাম করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হলো আমাদের কোম্পানির পক্ষ থেকে ফ্রি উমরা হজ করার সুযোগ সুবিধা করে দিয়েছে। ভাই, এরকম সুযোগ সুবিধা কোনো কোম্পানি দিয়েছে কিনা আমার ভাই জানা নাই। যদি আপনার যদি কোনো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এমন কোম্পানি ফ্রি উমরা হজ করার সুযোগ সুবিধা করে দিয়েছে। এখন আসি welcome অফারের বিষয়টা ক্লিয়ার করি। Welcome offer থেকে আপনাকে 1000 টাকা বোনাস দেওয়া হবে। এটা কিভাবে? Welcome অফারের মধ্যে 10টি সেশন রয়েছে। 10টি সেশনের মধ্যে আমি যদি একটু দেখাই, এই 10টি সেশন রয়েছে। 10টি সেশনের মধ্যে আপনি 30টা ভিডিও পাবেন। সেই ভিডিওগুলি দেখে আপনি কাজগুলিও শিখবেন এবং 1000 টাকা কোম্পানির পক্ষ থেকে বোনাসও পাবেন। সেই 1000 টাকা আপনার মেইন ব্যালেন্সে কিভাবে নেবেন, আমাদের এই 10টি সেশনের ভিডিওগুলি দেখলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে আপনার মেইন ব্যালেন্সে 1000 টাকা নিয়ে আসবেন। অবশ্যই আপনি এই 10টি সেশনের ভিডিও পাবেন অ্যাকাউন্টটি ভেরিফাই করার পরে। আপনি শুধু রেজিস্ট্রেশন করবেন, তাহলে আপনি তিনটি সেশনের ভিডিওগুলি দেখতে পাবেন, এই তিনটি সেশনের ভিডিও। এবং welcome অফারের ভিডিওগুলি দেখে যে আপনি কাজগুলি শিখবেন তা না, আমাদের প্রতিদিন মিটিং সেমিনার করা হয়, সেই মিটিং সেমিনারে কাজগুলি শেখানো হয়। আপনার যদি প্রফেশনালভাবে কাজটি শেখার ইচ্ছে থাকে তাহলে প্রতিদিন আপনি মিটিং সেমিনারে যুক্ত হবেন।
দেখেন আমাদের কোম্পানি কি সুন্দর একটা সুযোগ সুবিধা করে দিয়েছে। এবং আমি একটি কথা বলি ভাই আপনাকে, দেখেন আমাদের কোম্পানি এত সুন্দর এত সহজভাবে একটি কাজ কাম করে দিয়েছে, আর এত সহজ আর এত সুন্দর। এই সাইটেতে যদি আপনি ইনকাম না করতে পারেন তাহলে ভাই সেটা আপনার ভাগ্যের দোষ না, সেটা হলো আপনার অলসতা। এতগুলি প্রজেক্ট থেকে যদি আপনি ইনকাম না করতে পারেন, দেখেন কত সুন্দর সুন্দর প্রজেক্টগুলি দিয়েছে, একদম ইজি কাজ। যারা একদম এডিটিং ওয়েডিটিং মোবাইলের বিষয়ে ভালো একটি বেশি বেশি একটা বোঝে না, তারাও আমাদের লাইফ গুড ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারবে। আমার কথা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।